লাল বকনা বাছুর নিয়ে আমি অনেক অনেক ভিডিওস দিয়েছি, আগে মানুষজন হাসতো, তবে এখন সারা বিশ্বব্যাপী এইসব নিউজ দেখে সকলেই বুঝতে পারছে যে হ্যাঁ, এটা আসলে হাসবার কিছু না, এটা যে ইহুদিদের একটা দৃঢ় বিশ্বাস যে লাল বকনা বাছুর দরকার, সেটিকে উৎসর্গ করে তারপরে আপনার তাদের যে থার্ড টেম্পল রয়েছে সেটা তৈরি করতে হবে। তো সেই ব্যাপারগুলো এখন সবাই জানেন। তো দুই হাজার বছর ধরে এই লাল বকনা বাছুর খুঁজে বেড়াচ্ছে ইহুদিরা, এবং একটা জিনিস হয়েছে যে এর আগে নয়টি লাল বকনা বাছুর উৎসর্গ করা হয়েছে এবং এটি হবে দশম লাল বকনা বাছুর, এবং এটির পরেই হচ্ছে তাদের সেই মাসায় আগমন ঘটবার কথা। তো কোথাও তারা খুঁজে পাচ্ছিল না, ইসরায়েলে তন্ন তন্ন করে তারা খুঁজেছে, কয়েকবার হয়তো বা এরকম পেয়েছেও, কিন্তু তারপরে সেটা আর ফাইনাল যে সিলেকশন সেটা পার করতে পারেনি। অর্থাৎ এমন একটা লাল বকনা বাছুর দরকার যেটার কিনা কোনো একটা পশম যদি লাল বাদে অন্য কোনো কালার হয় তাহলে সেটা রিজেক্টেড হয়ে যাবে, এবং এমনটি ঘটেছে অতীতে বরাবরের মতন। তবে তন্ন তন্ন করে খোঁজার পর তারা একটা রুল ব্রেক করেছে, সেটা হচ্ছে কি যে ইসরায়েলের বাইরে থেকে তারা এরকম পাঁচটি লাল বকনা বাছুর পাঁচ লক্ষ ইউএসডি খরচ করে আমেরিকা টেক্সাস থেকে ইসরায়েলে নিয়ে আসে। এই যে লাল বকনা বাছুরগুলো আনা হলো, রুলটা ব্রেক করলো কি, সেটা হচ্ছে যে এমন যে এই লাল বকনা বাছুরগুলোর জন্ম হতে হবে ইসরায়েলের মধ্যেই, বাট সেটা কিন্তু বাইরে হয়েছে। এবং আরও একটা জায়গায় তারা সমস্যা ঘটিয়েছে, সেটা বিভিন্ন জায়গায় প্রকাশ পেয়েছে, সেটা হচ্ছে যে এমন একটা সময় এই লাল বকনা বাছুরগুলোকে ইসরায়েলে আনা হয়েছিল যখন কিনা আমেরিকার থেকে কোনো ক্যাটেল ইসরায়েলে নেওয়া বা এক্সপোর্ট করা নিষিদ্ধ ছিল। তখন তারা কি দেখিয়েছিল? তখন তারা দেখিয়েছিল এগুলোকে পেটস হিসেবে শো করেছিল। অর্থাৎ এই পাঁচটি যে লাল বকনা বাছুর তাদেরকে কিন্তু ক্যাটল হিসেবে দেখানো হয়নি, দেখানো হয়েছে পেটস হিসেবে, এবং সেটার আন্ডারেই তারা এনেছে। অর্থাৎ এখানেও কিন্তু একটা মিথ্যা দেখানো হয়েছে, তারপরে আনা হয়েছে। এখন ইহুদিদের যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে হন্যে হয়ে তারা এই বকনা বাছুর খুঁজে বের করছে। অর্থাৎ এমন একটা আসতেই হবে, কারণ সময় অনেক অতিবাহিত হয়েছে। এখন এটার সাথে সাথে যা জিনিস জড়িত রয়েছে সেইগুলোকে কিন্তু সামনে নিয়ে আসতে হবে এবং উপস্থিত করতে হবে, আদারওয়াইজ সমস্যা ঘটে যাবে। কি কি সমস্যা ঘটে যাবে সেটা আমি সামনে দেখাচ্ছি। এখানে ওই যে ওপরের যে ছবিটা দেখছেন, এটা তাদের সেই যে টেম্পল ইনস্টিটিউট, অর্থাৎ থার্ড টেম্পল তৈরি করার জন্য তারা যে একটা ইনস্টিটিউট গঠন করেছে সে তাদের সেই ওয়েবসাইট থেকে নেওয়া, এবং সেখানে তারা দেখিয়েছে যে কিভাবে এই রিচুয়ালটা পালিত হয়। তো এই রিচুয়ালটা যখন পালিত হয় তার পেছনে একটা ছবি দেখবেন যে এই যে সেই থার্ড টেম্পল কিন্তু বিল্ড করা, অনেক আগেরও ছবি দেওয়া হয়েছে এখানে। তো এখান থেকে যে ব্যাপারটা হচ্ছে, তারপর আমি আসছি যে আসলে এটা কবে নাগাদ ঘটছে সেই ব্যাপার স্যাপারগুলা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো এখানে এরপরে যে ভস্যটা হয় সেই ভস্যটা একটা তারা পবিত্র পানির সাথে মিক্স করে, এবং পবিত্র পানির সাথে মিক্স করে এরপরে প্রথমে তাদের যে পুরোহিতরা আছে তাদেরকে পবিত্র করে, এবং এই পুরোহিত যারা তারা কিন্তু ইতোমধ্যে কোনো মৃত মানুষ স্পর্শ করেনি। এবং ফাইনাল যে পিউরিফিকেশনটা হবে সেটা হবে এই ভস্য এবং পানি দিয়ে মিশ্রিত যে একটা পবিত্র পানি তৈরি করবে, সেটা দ্বারা তারা পবিত্র হয়ে যাবে। ওকে, এরপরে তারা আরও অন্যান্য যারাই আসলে ওই সেই থার্ড টেম্পলে যাবে তাদেরকে তারা পবিত্র করবে। তো এখানে একটা জিনিস বলতে হয়, সেটা হচ্ছে যে এই থার্ড টেম্পল তৈরির সাথে একটা জিনিস জড়িত, সেটা হচ্ছে যে তাবুতে সাকিনা অথবা আর্ক অফ the covenant. এখন এই আর্ক অফ the covenant খোঁজবার জন্য আপনারা দেখছেন যে ইসরায়েলে, যদিও এই নামে তারা বলছে না, যে ইসরায়েলে এত এত বেশি পুরাতাত্ত্বিক জিনিসপত্র খুঁজে বের করার জন্য খনন কাজ চলে, সেটা আপনি দেখবেন যে কিছুদিন পর পরই সেখানে এই ঘটনাগুলো ঘটে এবং তারা হোল ইসরায়েল তন্ন তন্ন করে খুঁজেছে এই তাবুতে সাকিনা তারা পায় কিনা, তারপরে পায় নাই। এখন একটা জিনিস কিন্তু তারা বলছে, সেটা হচ্ছে যে তারা ওই যে ডোম অফ the rock, তার নিচে ওই যে গোল্ডেন কালারের যে একটা গম্বুজ আছে, তার নিচে তা একটা মোটা একটা ওয়াল রয়েছে এবং তার মধ্যে তাদের একটা সন্দেহ, এবং তারা অলরেডি বিভিন্ন ধরনের রেইস সেখানে প্রেরণ করেছে এবং দেখেছে যে এর মধ্যে বড় সড়ো একটা বক্স রয়েছে। তাদের অনেকটাই বিশ্বাস যে এর মধ্যেই রয়েছে সেই তাবুতে সাকিনা। অর্থাৎ এই জায়গাটা কিন্তু তারা বের করে ফেলবে এবং এনিহাও মানে এই সব কিছু একসাথে হতে হবে, আদারওয়াইজ তাদের যে সারা ওয়ার্ল্ডের ওপর যে কর্তৃত্ব সেটা কিন্তু তারা করতে পারবে না। এখানে আরেকটা আমি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে যে নেতানিয়াহু এমন একজন প্রাইম মিনিস্টার সেখানকার এবং এমন একজন নেতা যেই কিনা তাদের সেই মাসায়ার হাতে সেই ক্ষমতা প্রেরণ করবে। এখন আপনারা হয়তো বা এখানে কিছু মিস্টেরিয়াস ব্যাপার স্যাপার দেখতে পারেন বা কাকতালীয়ভাবে দেখতে পারেন ব্যাপার স্যাপার যে নেতানিয়াহু ঘুরে ফিরে আবারও ক্ষমতায় আসছে, তিনবার, তৃতীয়বার নাটকীয়ভাবে কিন্তু তিনি আবার ক্ষমতায় আসছেন এবং বলা হচ্ছে যে তিনি কিন্তু এইবার সেই যে ফাইনাল যে কাজটা সেটা সেরে ফেলবেন। এখন এটা এতটা জোর দিয়ে বা আত্মবিশ্বাসের সাথে কেন নেতানিয়াহু নিচ্ছে? কারণ তাদেরই একজন রাবাই যিনি আমেরিকাতে ছিলেন এবং তিনি মারা গিয়েছেন ইতোমধ্যে, রেবি যাকে বলা হয়, তিনি কিন্তু তাকে বলেছেন যে হ্যাঁ, সে ভবিষ্যৎবাণী করেছে এবং প্রেডিকশন করেছে যে মিলিয়ে দেখেছে তাদের যে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ যে এই নেতানিয়াহুই হচ্ছে সেই নেতা যার মাধ্যমে বা তার পরবর্তীতে মাসায়া এসে সকল ক্ষমতা গ্রহণ করবে। এখন এখানে কিছু কথা রয়েছে, কয়েকটা জিনিস যদি আপনি দেখেন তাহলে খুব সহজে বুঝতে পারবেন। ওই যে যে ছবিটা দেখিয়েছিলাম সেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম যে থার্ড টেম্পল, তার সামনে তারা ওই উৎসর্গটি করছে লাল বকনা বাছুরের। এবং এর জন্য যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে যে থার্ড টেম্পল কিন্তু ওদিক থেকে তৈরি হয়ে যাবে, তারপরেই কিনা এই উৎসর্গটা করতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে বাইডেনের শাসনামলে এখন কিন্তু একটা ইসরায়েলের নেতানিয়াহু বা ইসরায়েল সরকার কিন্তু অতটা তার উপর ভরসা পাচ্ছে না। সামনে বলেছি যে নভেম্বরে যে ইউএস এর প্রেসিডেন্সিয়াল ইলেকশন আছে তারপরে এই ঘটনাগুলো ঘটতে পারে। কিন্তু কথা হচ্ছে যে তাদের অনেক কটা জিনিস যদি আমরা মেলাই, সেটা হচ্ছে যে ওই যে থার্ড টেম্পল আগে তৈরি হয়ে যাবে তারপরেই কিনা তারা উৎসর্গটা করবে। এমন না যে আগে উৎসর্গ করে রাখবে তারপরে অনেকদিন পরে থার্ড টেম্পল পুরা তৈরি করবে, কারণ এটা বানাতে গেলে তো অনেক অনেক সময় দরকার, হঠাৎ করে তো আর হবে না। তাহলে এখানে একটা ঘটনা ঘটতে পারে যেটা আসলে জানা যাচ্ছে যে তারা হয়তো বা কোনো কিছু উৎসর্গ করতে পারে। সেটা হচ্ছে কি যে তারা কোনো কিছু মূল কিছু ঘটনা ঘটানোর আগে একটা মহড়া হিসেবে কিছু কিছু স্যাক্রিফাইস করতে পারে। এটা একেবারেই আসলে স্বাভাবিক ঘটনা, কারণ এর আগেও অনেক তারা ডেমো দেখিয়েছে এবং মহড়া করে তারা বোঝানোর চেষ্টা করেছে যে এইভাবে এইভাবে সবকিছু ঘটবে এবং অন্যরা যেন এইভাবে প্রস্তুতি নেয়, এটা হতে পারে। কিন্তু একেবারে অ্যাকচুয়াল যেটা তারা বলছে যে হ্যাঁ এটার পরেই আমরা আমাদের মাসায়াকে গ্রহণ করব, সেইটা কিন্তু এটা না, সেটা আরও পরে হবে এবং ওই যে আরও যে ঘটনাগুলো ঘটবে তারপরে। ওকে, সো এটা আপনাদেরকে পুরা জিনিসটা বুঝতে হবে, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ আসলে এটা সময়কাল কখন হবে। তবে হ্যাঁ, এখন যে ঘটনাগুলো ঘটবে সেইগুলো হচ্ছে যে রেপ্লিকা বা একটা হয়তো বা তারা মহড়া হিসেবে করতে পারে। ওকে, মেইনটা ঘটবে আরো পরে, ওটা ওই যে যখন আপনার এই থার্ড টেম্পল তৈরি করা হয়ে যাবে তারপরে।